ভাইরে ভাই, ঢাকা ক্যাপিটালসের অবস্থা দেখে মনে হচ্ছে ক্রিকেট নয়, তারা কোনো ট্র্যাজেডি মুভির শুটিং করছে। টিমের অবস্থা এতটাই বেহাল যে টিমের প্রধান হোস্ট RafsanShabab দেখলেন এই টিমের ইন্টারভিউ নেওয়ার চেয়ে বিয়ে করে সেটেল হওয়া অনেক বেশি সেফ। টুর্নামেন্টের মাঝপথে টিম পয়েন্ট টেবিলে তলানিতে হাবুডুবু খাচ্ছে, আর রাফসান ভাই ভাবলেন, ধুর মিয়া, ঢাকার ব্যাটিং দেখার চেয়ে বিয়ের পিঁড়িতে বসা অনেক শান্তিদায়ক। ভাই, আপনার এই দূরদর্শিতাকে একটা স্যালুট দিতেই হয়। হাড়ের জ্বালা সহ্য করার চেয়ে শাশুড়ির হাতে রান্না খাওয়া অনেক ভালো, তাই না? এবার আসুন ঢাকার ডাগ আউটের দিকে তাকাই। এই টিমের ওপরে কি কোনো বদদোয়া আছে? সহকারী কোচ মারা গেলেন, সেটা অত্যন্ত দুঃখজনক, কিন্তু হেড কোচ তিনি তো দেখলাম টিমের পারফরমেন্স দেখে ডানা গজিয়ে উড়ে গেলেন। মানে কোনো কোচই টিকছে না। ঢাকা ক্যাপিটালস ডাগআউটে এখন কোচদের চেয়ে ভ্যাকেন্সি নোটিশ বেশি দেখা যায়। প্লেয়াররা প্র্যাকটিস করবে কি? তারা তো সকালে উঠে আগে চেক করে আজ কোচকে, নাকি আজকেও কেউ নাই। ম্যানেজমেন্ট যখন ডাইরেক্ট সাইনিং করেছিল ভেবেছিল হিরে নিয়ে আসছে, মাঠে নেমে দেখা গেল ওগুলো হিরে না, কাচের টুকরো। যারা বড় বড় নামে আসলো তারা এখন পয়েন্ট টেবিলে আমাদের হাসির খোরাক। ফর্ম ওটা তো ঢাকার প্লেয়ারদের ডিকশনারিতেই নেই। বিদেশি কোটার যে আসল প্লেয়ারদের আসার কথা ছিল তারা সম্ভবত ম্যাপ দেখে ঢাকা খুঁজে পাচ্ছে না, অথবা টিমের নাম শুনে ফ্লাইট ক্যান্সেল করে দিয়েছে। এখন যারা আছে তাদের দেখে মনে হয় তারা বিপিএল খেলতে না, ঢাকা ঘুরতে এসেছে। সবচেয়ে মজার পার্ট হলো আমাদের ক্যাপ্টেন আর অ্যানালিস্ট সাহেব। বিপক্ষ দলের প্লেয়ার মাঠে নামলে ক্যাপ্টেন ডাগআউটের দিকে তাকিয়ে ইশারায় জিজ্ঞেস করে, ভাই এই লোকটাকে, ও কি ব্যাটিং করে না বোলিং? অ্যানালিস্ট সাহেব ল্যাপটপ খুলে হয়তো ফেসবুকে স্ক্রল করছেন, কারণ প্রতিপক্ষের প্লেয়ার চেনার কোনো বালাই নেই। আর ম্যানেজমেন্ট, ওহ, তাদের চাপাবাজি শুনলে মনে হয় তারা রিয়াল মাদ্রিদ কিনে ফেলেছে। মুখে খই ফুটেছে, কিন্তু স্কোর কোর্টে রানের দেখা নেই। চাপাবাজি টুর্নামেন্ট হলে ঢাকা ক্যাপিটালস নির্ঘাত চ্যাম্পিয়ন হতো। সব মিলিয়ে ঢাকা ক্যাপিটালস এখন একটা JogaKhichuri টিম। রাফসান ভাই বুদ্ধিমান, তাই সময় থাকতে কেটে পড়েছেন। প্লেয়াররা ফ্লপ, ম্যানেজমেন্ট জিরো, আর কোচিং স্টাফ উধাও। ঢাকার ফ্যানদের জন্য এখন একটাই পরামর্শ, টিমের খেলা দেখার চেয়ে রাফসানের বিয়ের ছবি দেখুন, অন্তত বিনোদন পাবেন। কি মনে হয় আপনাদের, ঢাকা ক্যাপিটালস কি পারবে এই গর্ত থেকে উঠতে, নাকি রাফসানের মতো বাকি প্লেয়াররাও বিয়ের অজুহাত দিয়ে টুর্নামেন্ট ছেড়ে পালাবে?